সীমান্তে ইন্ডিয়ার জনগণ এবং বাংলাদেশের জনগণ এখন উত্তেজনা, তারা তাদের বোম মারছে এবং গ্যাস গ্যাস ছাড়ছে আর কি। আর বাংলাদেশের লোক লাঠি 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 হাসা নিয়ে আছে, bdr কে সহযোগিতা করছে। চরম উত্তেজনা। আমাকে একটা বিষয় যে আমরা কখনো বাংলাদেশের মাটিতে তারাকে ঢুকতে দেবো না। আমরা যতটুকু রক্ত রক্ত দিয়ে আমার দেশ স্বাধীন করেছি, এই স্বাধীন এই দেশকে আমরা কখনোই ব্যবহৃত দিতে দেবো না, ভারতকে আমরা দেবো না, এক ইঞ্চি মাটিও আমরা ছেড়ে দেবো না। আমাদের রক্ত থাকতে আমরা ছাড়বো না, কখনো ছাড়বো না ইনশাআল্লাহ।
চোকা সীমান্ত এলাকায় একশো সাতাত্তর বাই ওয়ান এস পিলারের সামনে যে কোনো একটা ঘটনাস্থলে ভারতের পাবলিক বাংলাদেশের পাবলিক একটা জুট ঝামেলা লাগে, সে জুট ঝামেলাকে নিয়ে ভারতের পাবলিক বাংলাদেশে এসে বড় বাগান, আম গাছ, ফসল পানি সব কিছু নষ্ট করে দেয়। ভারতের bsf নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলাদেশের উপর নিরপেক্ষ করে। এটা প্রায় এটা প্রায় আনুমানিক দশটা সাড়ে দশটা লগে ভাগে এই এটা চলছে আর কি।
আপনার একটা।
ওরা যে গাছ কেটে,
বাড়িতে থাকি, আমি যখন পেঁয়াজ কাটছিলাম, আমার এক চাচা বলল কি ইন্ডিয়া আর চাইনা লেগে গেছে ইন্ডিয়ার ঘে। আমি করছি তাহলে তো বাড়তে দেখে আমার দেশের কাজে কি যে আমার যে বিএনপি আওয়ামী লীগ এটা কাজে লাগে, আমার দেশ যদি রক্ষা করতে তো হবে আমার দেশ। দেশে এঠে দেখছি তো ওরা কিন্তু টিএসএল বোম গুলি কিন্তু ওরা বিজেপিতে সব কিছু চালাইছে, bsf ইটকুল টিএসএল সবই চালাইছে। আমাদের বিজেপির একজনের আঙুল ফেটে গেছে, একটা কাইটে লেছে, মানে এক ইঞ্চির খন্ড লেগে আছে। আর এটা বরের বাগানের এটা মেলে গেলা গাছ কেটে ফেলে দিয়েছে, একজনের এটা একটা চোপ দিয়েছে, একজনের এটা একটা চোপ দিয়েছে, ওকে সারা সাথে এত পেটিয়ে দিয়েছি গাছপালা। এখন তো দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন,
এদিকে তাকান, আপনি এদিকে তাকান, আপনি এদিকে তাকান না ভাই।
শুনেন আমি তো
আরে ভাই ওদিকে দেখাতে পারেন, আপনি এদিকে তাকে বলেন
অনেক কিছু অনেক কিছু সব কিছু কেটে ফেলে দিয়েছে। বইয়ের বাগান দেখেন, আমার গেটে একটা দাদার বইয়ের বাগান আছে, একটা চাচার বইয়ের বাগান আছে, মানে সব কিছু শেষ করে দিয়েছে। এখন কি করবো, আর কে চালাতে আমরা থাকতে পারছি না খুব। আমরা তো আপনি ভিডিওটা ছাড়েন, জেনে দেশের মানুষ জেনে আসে অস্ত্র মস্ত্র যা আছে ককটেল মকটেল যা আছে সব নিয়ে আসতে করেন, জেনে আমার দেশের মাটি জেনে ওরা জেনে না নিতে পারে, জেনে ভারত ভারতের ইন্ডিয়া চাইরা সব কিছু আর দখল করে নিচ্ছে। কিন্তু।
ভারত আমাদের ওপরে অনেক অত্যাচার করছে। ভারত আমাদের গাছগুলো কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে। আমাদের কেড়ে শস্য যতগুলো ছিল সব কেড়ে bsf আর কেড়ে পাবলিক সব উঠিয়ে নিয়ে চলে গেছে।
আর কিভাবে হামলা চালাচ্ছে, কি করছে আজ বলেন।
আজকে আপনার গিয়ে সেল মারছে আমাদের ওপরে, আমাদের গিয়ে সেল মেরে আমাদের চোখ মুখ জ্বলিয়ে দিচ্ছে। তার উপরে ভারত আবার আমাদের উপরে অনেক অত্যাচার করেছে, দেখছে দেখতে পেয়েছেন।